তৃণমূল নেতা কুণাল ঘোষের প্রকাশ করা অডিওর ভিত্তিতে শনিবার ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তকে গ্রেফতার করে পুলিশ। তারপরে কুণাল ঘোষকে আক্রমণ করেন বর্ষিয়ান বাম নেতা মোহাম্মদ সেলিম। তিনি বলেন, কুণাল ঘোষ বলেছেন সারদার সবথেকে বড় বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি, চিটফান্ডের টাকার হদিস তো ও জানে, আর ফোন ট্যাপ করলে সেটা কুণালের কাছে কি করে গেল? এই প্লট পুরো সাজানো।
ও তো বলেছে সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি। ও তো বলেছে, কতদিন ধরে বলছে, রাজ্য সরকারকে আর পুলিশকে বলেছিল যে মুখোমুখি একবার বসিয়ে দিন, তাহলে চিটফান্ডের টাকা কোথায় কার কাছে গেছে সব জানা যাবে। সেটাকে বলুক। এবং এটা তার প্রমাণ হচ্ছে যে তাহলে ফোনটা ট্যাপ হচ্ছে। এক ফোন ট্যাপ করতে পারে আইনত কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের হোম ডিপার্টমেন্ট। তাহলে আমার ফোন ট্যাপ করছে সরকার, তাহলে কুণাল ঘোষের কাছে কি করে গেল? এই কুণালটো রঙ্গ বাংলা দেখে নিয়েছে, এটা চলবে না। আমি চ্যালেঞ্জ করছি, কতজন কলতানকে ধরবে মমতা ব্যানার্জি, কটা সিপিএমকে মিথ্যা মামলা দেবে? 85,000 মিথ্যা মামলা দিয়েছে এবং সিপিএম এর লোকজনকে প্রথম রেপ করেছে। প্রথম বছরে তৃণমূলের তারা আমাদের সিপিএম মহিলা কর্মী 37 জন রেপ হয়েছিল এই তৃণমূলের আমলে, 87 জন মলেস্টেশন হয়েছিল, ডকুমেন্টেড। তারপর কত আনডকুমেন্টেড আছে, আনরিপোর্টেড আছে, তারপর থেকে গা সওয়া করে দিয়েছিল। আজকে যখন বাংলা জেগেছে, দেশ জেগেছে, যেটা অন্যায় হচ্ছে অন্যায়ের প্রতিকার চাই, ওরা একটা অন্যায়কে চাপা দেওয়ার জন্য আরো অন্যায় করছে। এটা সেম ওল্ড বিটেন পাথ, নতুন কিছু না। এই ব্রিটিশ জমানা থেকে আমরা দেখে আসছি এই ধরনের মিথ্যা মামলা করা হয়। এরকম পেশোয়ার কনস্পিরেসি দেখেছি, এরকম মিরাট কনস্পিরেসি কেস দেখেছি। আর এ তো কুণাল তো কোন ছাগল।